কারো জন্য অপেক্ষা করা ভালো, তবে যে এর মূল্য বোঝে না তার জন্য অপেক্ষা করা বোকামি। আঘাত ভোলা সহজ, কিন্তু অপমান ভোলা সহজ নয়। পৃথিবীর নোংরা ডাস্টবিন হলো মানুষের মন। মানুষ বড়ই অদ্ভুত। ভদ্র আচরণকে দুর্বলতা ভাবে আর বদমেজাজকে ভাবে ব্যক্তিত্ব। কিছু অজানা প্রশ্নের উত্তর শুধুমাত্র সময়ের কাছেই থাকে। সময়ের সময় হলে সময় নিজেই সে অজানা প্রশ্নের উত্তর দিয়ে দেয়। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তবে জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। সফলতার গল্প পড়ো না, কারণ তা থেকে তুমি শুধু বার্তা পাবে। ব্যর্থতার গল্প পড়ো, তাহলে সফল হওয়ার ধারণা পাবে। সবাই বলে প্রথম ভালোবাসা ভোলা যায় না, তাহলে মায়ের ভালোবাসা আজ বৃদ্ধাশ্রমে স্থান পেত না। ভিতরের কান্নাটাকে চাপা দিয়ে হাসি মুখে থাকা মানুষটা জানে দুঃখটা কেমন। কাউকে বিশ্বাস করাটা ভুল নয়, বিশ্বাস নিয়ে খেলা করাটা ভুল। আমি খারাপ থাকি, অসুবিধা নেই, তবু আমার জন্য কেউ খারাপ থাকুক তা আমি কখনোই চাই না। রাখতে হলে পার্সোনালিটি রাখুন, বেশি অ্যাটিটিউড আর ইগো তো সবাই রাখতে পারে। বেইমান আর স্বার্থপর লোক কখনোই নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বোঝে না। কাউকে প্রয়োজনের চেয়ে বেশি দাম দিতে নেই, দিলে সে তোমাকে সস্তা ভাববে। অনেক কথা বলা মানুষটা যদি হঠাৎ চুপ হয়ে যায়, বুঝে নিও আঘাতটা অনেক গভীরে লেগেছে। কিছু নীরবতা অকারণে হয় না, যন্ত্রণাটাই এমন হয় যে আওয়াজটা কেড়ে নিয়ে যায়। কার জন্য কাঁদছ তুমি? কার জন্য এত মায়া? এই শহরে আপন বলতে শুধুই তো নিজের ছায়া। মাঝে মাঝে মনে হয় জীবনের কিছু কিছু মানুষের সাথে পরিচয় না হলেই বোধহয় ভালো হতো।